দুবাইয়ের কারচুপি ডিজাইন কিন্তু এটা খুবই সুন্দর ইউনিক একটা কাজ করা পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য। অবশ্যই স্বাগত জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। যারা পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য একদম ভালো মানের কিছু পড়তে পছন্দ করেন এবং কাজটা যাতে ছুটে না যায়, একদম লাইফ গ্যারান্টি, মানে অনেক বছর যাতে ইউজ করতে পারেন এবং ডিজাইনটা হতে হবে রাজকীয়, এরকম ডিজাইন যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা হবে খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটার কাজটা কিন্তু ভেতর থেকে লক করা। আমি বলবো আপনি যদি 5-7 বছর এই বোরখাটা ইউজ করতে চান, যদিও আপনি ইউজ করবেন না, বাট এটা কিন্তু ইউজ করা যাবে, কারণ এটা কাজটা একদম হ্যান্ডমেডের কাজ করা, হাতের কাজ করা, ভেতর থেকে কাজটা কিন্তু সেলাই করা। এটা কিন্তু দুবাই কাট বোরখা, এটার কোনো শোল্ডার থাকবে না, কাপড় সেলাই অল ওভার কিন্তু দুবাইয়ের। এই যে দেখেন, আর হাতা কিন্তু বাটারফ্লাই করা, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। এটার কারচুপির কাজটা কিন্তু একদম নিখুঁত একটা কাজ করা আছে। সারা বাংলাদেশে কিন্তু এগুলো আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসেও নিতে পারবেন, এবং যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন, যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন তারা কিভাবে অর্ডার করবেন, এই বোরখাটা কিন্তু আপনারা স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে 01779899911। তো এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। আপনি একটা টাকা ছাড়া, অগ্রিম পেমেন্ট ছাড়া এই বোরখাটা হাতে নিবেন, চেক করবেন, তারপর কোয়ালিটি ফুল যদি হয়, গুণে মানে সেরা হয়, তখনই কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। তার আগে আপনার একটা টাকাও পেমেন্ট করতে হবে না। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, এই ভিডিওর মধ্যে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত একটা পার্টি বোরখা পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইন পেয়ে যাবেন। আর এগুলোর ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালটা আমি বলে দিচ্ছি, সাথে প্রাইস রেঞ্জটাও আমি বলে দিচ্ছি। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক, খুবই সুন্দর। সাথে যে হেজাবটা আছে, হেজাবটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, আপনারা খুব সুন্দরভাবে এটা হেজাবটা দেখতে পাবেন। আচ্ছা, হাতার কাজটা যদি আমি আপনাদেরকে একটু খুব সুন্দরভাবে দেখাই, এই যে দেখেন কাজটা কতটা নিখুঁত, কারচুপির কিন্তু একদম খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা কিন্তু এটা অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক। যারা জুম ফ্যাব্রিক ইতিমধ্যে পরেছেন তারা কিন্তু জানেন যে জুম ফ্যাব্রিক এটা কতটা কমফোর্টেবল হয়। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক, এটা আপনার চায়না জুম না। একদম ঘেরটাও কিন্তু খুব সুন্দর, ঘেরটাও কিন্তু বড় হবে মাশাআল্লাহ, সুন্দর একটা ঘের আছে। আচ্ছা, আমি সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা কিন্তু বড় চওড়া হবে, এই যে একটা প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে এবং বড় চওড়া একটা ওড়না সেম ফ্যাব্রিকের। আচ্ছা, এটা প্রাইস রেঞ্জটা কিন্তু পড়বে 3800 টাকা। 3800 টাকা কিন্তু এটা সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। নেক্সট এটার যে কালার হবে, এই যে এটা একটা কালার আছে, খুবই সুন্দর এই কালারটা কিন্তু অনুষ্ঠান পার্টির জন্য খুবই এক্সক্লুসিভ একটা কালার।
নেক্সট যে কালারটা দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু এটার মধ্যে অসাধারণ। এই যে এটা একটা কালার আছে, এই কালারগুলো আপনি পার্টি, অনুষ্ঠান, অকেশনে যে কোনো জায়গায় পরে যান না কেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা, যে কোনো জায়গায় পরে যাবেন, খুবই রাজকীয়। দেখেন কতটা সুন্দর জুম ফ্যাব্রিকের মধ্যে। আর এগুলো কিন্তু 52 থেকে 56 সাইজে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। দেন আপনি আপনার কাঙ্ক্ষিত কালারটা একদম পেয়ে যাবেন আপনার কাছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করতে টাকা লাগবে না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে এরকম পরবর্তীতে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।